আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সৌদি আরব থেকে রসুল খান রয়েছে আপনাদের সঙ্গে। আজকে এই ভিডিওর মাধ্যমে সৌদি আরবের গুরুত্বপূর্ণ সচেতনমূলক বিষয় নিয়ে কথা বলবো। যারা হচ্ছে নতুন আসছেন সৌদি আরবে, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আপনারা সৌদি আরবে আসার পরে কখনো তিনটি কাজ করবেন না। যদি আপনি এই তিনটি কাজের মধ্যে কোনো একটি কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট বিপদে পড়ে যাবেন। এই বিপদ থেকে কিন্তু আপনাকে কেউ ঠেকাতে পারবে না। তো জেনে নেওয়া যাক যে কোন সেই তিনটি কাজ। তো এই তিনটি কাজের মধ্যে প্রথম যেই কাজটির কথা বলবো সেটা হচ্ছে ধর্ষণ বা ইভটিজিং। আপনারা সবাই জানেন সৌদি আরব হলো ইসলামিক রাষ্ট্র। এদেশের যে আইন কানুন রয়েছে সেটা কিন্তু কোরআনের বিধিবিধান অনুযায়ী কিন্তু প্রয়োগ বা পরিচালনা করা হয়। সুতরাং আপনি যদি সৌদি আরবে ধর্ষণ বা ইভটিজিং করেন, তাহলে কিন্তু আপনার শাস্তি স্বরূপ কিন্তু আপনাকে মৃত্যুদণ্ড দিবে। যদি আপনি এদেশে ধর্ষণ করেন তাহলে আপনার এদেশের সরকার আপনাকে মৃত্যুদণ্ড দিবে। এরপরে হচ্ছে দুই নম্বরে যেটি, সেটি হচ্ছে চুরি, ডাকাতি, এসব কিন্তু এই দেশে চলে না। যদি আপনি এই দেশে চুরি ডাকাতি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের শাস্তি ভোগ করতে হবে, এমনকি আপনার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে এবং আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এরপরে হচ্ছে খুন বা মারামারি। যদি আপনি খুন করেন তাহলে কিন্তু আপনার এই দেশে মৃত্যুদণ্ড দিবে, এই দেশের সরকার আপনাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবে যদি আপনি কাউকে খুন করেন, মানে খুনের বদলে খুন। এদেশে খুবই কড়া ধরনের নিয়ম পালন করা হয়। সৌদি আরবে যে কোরআনের যে অনুশাসন বা আইনগুলো রয়েছে সেটাই কিন্তু মেনে দেশের সব আইন প্রয়োগ করা হয়। সুতরাং আপনি যদি এই তিনটি কাজের যে কোনো একটি কাজ করেন তাহলে কিন্তু আপনার এই সব শাস্তি ভোগ করতে হবে। এছাড়া যদি আপনি কারোর সাথে মারামারি করেন হ্যাঁ, দেখা গেল যদি আপনি অন্য লোকের সাথে মারামারি করছেন আর সেটা যদি কোনোভাবে পুলিশের কাছে যায়, তাহলে কিন্তু আপনাদের দুজনকেই হচ্ছে দেশে পাঠিয়ে দেবে। কার ন্যায় হয়েছে কার অন্যায় হয়েছে এরা কিন্তু এটা দেখবে না। এদেশের নিয়ম হচ্ছে যদি মারামারি করেন তাহলে যার সাথে করবেন তাকে এবং আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তো আপনারা যারা নতুন আসছেন সৌদি আরবে, অনেকেই সৌদি আরবের আইন কানুন জানেন না, তো আসলে মূলত তাদের জন্য এই তথ্যটি। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।